হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আজকে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তো চলুন আপনাদের সাথে শেয়ার করে নিই। তো রেসিপিটা দেখে আশা করি সবাই বুঝে গেছেন, হ্যাঁ এটা macher tok. তো মাছের টকটা কীভাবে বানাই আর এটা কীভাবে তৈরি হয় চলুন সবটাই আপনাদের সাথে শেয়ার করে নেব। আর এটি কিন্তু আমার খুব প্রিয় রেসিপির, একেবারে আচারের মতো খেতে হয়। তো চলুন রেসিপিটা রেডি করে নিই। তো অনেকের বাড়িতে মাছ এক্সট্রা থেকে যায় বা ভাজা থেকে যায়, তো সেই কারণে আমাদের কাছেও মাছটা ভাজাই থেকে গেছিলো, সেই রেসিপিটা আর দেখালাম না। আর এই মাছটার টকটা বানানোর জন্য আমি তেঁতুল ভিজিয়ে রেখে দিয়েছিলাম প্রায় এক ঘন্টা ধরে, এবং এক ঘন্টা ভিজিয়ে রাখার পর এর থেকে একটু কাঁচ বা পাল্প যেটা বলা হয় সেটা বের হয়। তো সেটা যখন বেরিয়ে গেছে, এবার একটা কড়াই গরম করতে দিয়ে দিয়েছি। যেহেতু মাছটা আগে থেকে ভাজা ছিল সেটাকে আরেকবার আমি গরম করতে দিয়ে দিয়েছি। এবারে মাছটাকে একটু গরম হয়ে গেলেই একটা পাত্রের মধ্যে তুলে নিতে হবে। আর এই রেসিপিটার জন্য বলছি, অনেকে এর মধ্যে চিনি দিয়ে খান, অনেকে আবার চিনি ছাড়াও খেতে পছন্দ করেন। তো আপনার যেরকম পছন্দ সেরকমভাবে বানিয়ে নেবেন। তো কড়াইয়ের মধ্যে আমি দু চামচ মতো তেল দিয়ে দিয়েছি, এতে তেল খুবই সামান্য পরিমাণ লাগে। এক চামচ মতো নুন দিয়েছি, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর পাঁচ ফোড়ন। এবার ভিজিয়ে রাখা যে তেঁতুলটা ছিল তার কাঁচটাকে বের করে নিয়ে সেখান থেকে যত আঁটিগুলো ছিল সেগুলো বের করে ফেলে দিয়েছি। এবার এইটাকে একটু গরম করতে দেবো। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর যখন এটি ফুটতে লাগবে বা একটু ঘন হয়ে আসবে, তার মধ্যে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিতে হবে। তো এখানে মাছগুলোকে দেখুন অ্যাড করে দিয়েছি। যতক্ষণ না রস অ্যাবজর্ব হচ্ছে এটাকে কিন্তু নাড়াচাড়া করতে হবে। তো দেখুন কন্টিনিউ নাড়তে নাড়তে যখন আমরা দেখব যে এর মধ্যে থেকে রসটা পুরো মাছের মধ্যে অ্যাবজর্ব হয়ে গেছে, সেরকম সময় আমি এর মধ্যে একটু চিনি মিশিয়ে নেব। যে যেরকম স্বাদ পছন্দ করেন চিনি সে সেরকমভাবে খেতে পারেন। তবে এই রেসিপিটা কিন্তু একেবারে আউটস্ট্যান্ডিং লাগে। আমি যেহেতু মিষ্টি একটু বেশি খাই সেই জন্য আমি একটু বেশি পরিমাণ চিনি নিয়ে নিয়েছি। এবার চিনিটাকে কিন্তু বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নিতে হবে এবং চিনিটা পুরো ভালোভাবে গলিয়ে নিতে হবে এর মধ্যে, যাতে মাছের মধ্যেও পুরো জিনিসটা চলে যায়। আর একটু পরিমাণ ঝাল করার জন্য দিয়ে দিয়েছি একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো। এবার চলুন পুরোটাকে ভালোভাবে মিশিয়ে নিই। তো দেখুন মাছের মধ্যে কিন্তু প্রায় নাইনটি পার্সেন্ট মতো মশলা আর রস অ্যাবজর্ব হয়ে গেছে। আর দেখুন এবার কিন্তু মাছটা রেডিও হয়ে গেছে। এবার এটাকে জাস্ট একটা প্লেটের মধ্যে নিয়ে সার্ভ করে নিলেই আমাদের macher tok রেডি হয়ে গেছে। তো এইভাবে কে কে macher tok বানান আমাকে অবশ্যই জানাবেন। আর যদি video টা আপনাদের ভালো লেগে থাকে বা প্রথমবার দেখছেন অবশ্যই এটাকে ট্রাই করতে পারেন। তো দেখুন এই কাজটা কিন্তু একেবারে আউটস্ট্যান্ডিং আচারের মতোই হয়েছে। তো এই রেসিপিটা দেখে তো একেবারে জিভে জল চলে আসার মতো অবস্থা। তো চলুন video টা আপনারাও পারলে বাড়িতে ট্রাই করতে পারেন, এবং যদি আমার video ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার মতামত জানাবেন। সবাই পাশে থাকবেন এবং video টা ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চলুন তাহলে video টা আজ এখানেই রাখছি। ধন্যবাদ।